ভবিষ্যতে এফসিপিএস এমডি যারা করবে তাদের ট্রেনিং কাউন্ট হবে। সুতরাং এখানে কিন্তু 500 বেডের হসপিটালের পর্যাপ্ত জনবল লাগে।
কিন্তু আমরা যেটা করতে চাচ্ছি, যদি হসপিটালটা আমরা পূর্ণাঙ্গরূপে চালু করতে পারি, আজকে এডিজি মহোদয়কে আমরা নিয়ে আসছি একটা কারণে, আমরা শর্টেস্ট পসিবল টাইমে হসপিটালটা পূর্ণাঙ্গভাবে আমরা কিভাবে চালু করতে পারবো।
অবশেষে Kushtia Medical College হাসপাতালে আন্তঃবিভাগে রোগী ভর্তি শুরু হয়েছে। হাসপাতালের মেডিসিন ও শিশু বিভাগে 90টি শয্যায় আবাসিক কার্যক্রম শুরু হয়েছে। সোমবার বেলা 11টায় রোগী ভর্তি কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন doctor Mohammad Rezwanur Rahman, Kushtia medical college হাসপাতালের পরিচালক ডাক্তার আনোয়ারুল কবির, কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, জেলা ও পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও চিকিৎসকরা উপস্থিত ছিলেন।
এটা একটা 500 শয্যার হসপিটাল, এখানে কিন্তু ট্রেনিং কাউন্ট হবে। ভবিষ্যতে এফসিপিএস এমডি যারা করবে তাদের ট্রেনিং কাউন্ট হবে। সুতরাং এখানে কিন্তু 500 বেডের হসপিটালের পর্যাপ্ত জনবল লাগবে। আমরা যদি পূর্ণাঙ্গভাবে এই হাসপাতালটা চালু করতে যাই তাহলে আমাদের পূর্ণাঙ্গ জনবল লাগবে, তার সাথে যে লজিস্টিক সাপোর্ট আছে, ঔষধ পত্র থেকে শুরু করে ডায়েট এবং যন্ত্রপাতি সমস্ত কিছু লাগবে। তা আমরা এই একটা বিশেষ দিনে স্বল্প পরিসরে হলেও শুরু করতে পেরেছি। আপনাদের সবার সহযোগিতা দরকার।
কিন্তু আমরা যেটা করতে চাচ্ছি, যদি হসপিটালটা আমরা পূর্ণাঙ্গরূপে চালু করতে পারি, আজকে এডিজি মহোদয়কে আমরা নিয়ে আসছি একটা কারণে, আমরা শর্টেস্ট পসিবল টাইমে হসপিটালটা পূর্ণাঙ্গভাবে আমরা কিভাবে চালু করতে পারবো সেটার জন্য আমরা প্ল্যান করব। আমরা এই যে আপনারা এখান থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর আমরা বসে এগুলো নিয়ে আমরা ফাইনালাইজ করবো আজকে এখানে বসে, যে আমরা কত সময়ের ভেতরে আমরা হসপিটালটাকে পূর্ণাঙ্গভাবে চালু করতে পারবো। এখন এখানে কতগুলো মেজর ইস্যুস কিন্তু চলে আসছে, যে ইস্যুগুলো আপনারা তুলে ধরছেন, সেটা হলো যে যন্ত্রপাতি ক্রয়ের একটা হলো দুর্নীতির প্রসঙ্গ আসছে, 2 নম্বর হলো আমরা প্যাথোলজি কি কি কোন কোন প্যাথোলজি গুলো চালু করতে পারবো, রোগীরা কি ধরনের সার্ভিস পাবে। যন্ত্রপাতি ক্রয়ে যদি কোনো দুর্নীতি হয় সেখানে কিন্তু আমরা ডাক্তার এবং হসপিটাল অথরিটি, আমরা এন্ড ইউজার, এখানে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই। এখানে যিনি ক্রেতাকে উনি হলেন প্রজেক্ট ডিরেক্টর। এ পর্যন্ত যতজন পিডি আসছেন ওনারা জবাবদিহি করবেন, আপনারা জবাবটা চাইতে পারেন দুর্নীতি দমন কমিশনের কাছে, আপনারা জবাব চাইতে পারেন মন্ত্রণালয়ের কাছে, অ্যাডমিনিস্ট্রেটিভ প্যানেলের কাছে। কিন্তু এই জিনিসগুলো দুর্নীতি যদি হয় এবং দুর্নীতির যদি সঠিক তদন্ত হয়, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশাবাদী এগুলো যদি সত্যি দুর্নীতি হয়ে থাকে এগুলোর সাজা হবে, পানিশমেন্ট হবে, এগুলো রিকভারি হবে।
যে স্বপ্ন কুষ্টিয়াবাসীকে দেখিয়েছিলেন যেখানে এটার কাজটা করা সম্ভব, সেই স্বপ্ন বহু চূড়ায় উতরায় প্রায় 4 দশক পার হয়ে গেছে। নানান রকম প্রতিকূলতা, সীমাবদ্ধতার ভিতর দিয়ে আমরা ধাপে ধাপে এগিয়েছি।
এই এগিয়ে আজকে সেই আমাদের শুভক্ষণ যে কুষ্টিয়াবাসীর সেই স্বপ্ন আজকে পূর্ণাঙ্গতা পেতে যাচ্ছে। আমাদের অনুভূতি, যেহেতু এটার সাথে আমরা যে রাজনীতি করি, যে দল করি, এই স্বপ্ন এই দলের স্রষ্টা, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া আমাদের দেখিয়েছিলেন এবং তার সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছে নানানভাবে প্রক্রিয়ার মাধ্যমে।
এখানে আজকে এই 500 বেড হসপিটালের একটা প্রারম্ভিক একটা সূচনা হলো। এটা দুইটা বিভাগ, শিশু বিভাগ এবং মেডিসিন বিভাগ আজকে উদ্বোধন করা হলো। আপনারা জানেন যদিও বা বেশ কিছু লজিস্টিক্স এবং কনস্ট্রেন্টের সীমাবদ্ধতা আছে, সেটা সত্ত্বেও বারংবার তাগিদ দেওয়ার পরে আজকে এটা চালু করা হলো। এর আগেও আমরা বেশ কয়েকবার এসেছি, কারণ আপনারা দেখেছেন যে এই হসপিটাল চালু করার ক্ষেত্রে একটা দীর্ঘ স্বীকৃতি ছিল, বেশ কিছু অজুহাত, বেশ কিছু সমস্যা, লোকজন, ওষুধ, ডায়েট, বিভিন্ন অজুহাত বিভিন্ন সময় সামনে আনা হয়েছে। তারপরেও আমরা বারবার জনগণের পক্ষ থেকে আমরা ওনাদের সাথে যোগাযোগ করেছি। যোগাযোগ করে যে সমস্ত সমস্যা ছিল, বিশেষ করে ম্যান পাওয়ারের প্রবলেম, বিশেষ করে অন্যান্য যে সমস্ত ছিল ওষুধ বা আরও লজিস্টিক্সের প্রবলেম ছিল, সেগুলো আমরাও বিভিন্নভাবে চেষ্টা করি সেটা সমাধান করেছি, সেটার ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি। তার ফলশ্রুতিতে আজকে এই বিশ্ব স্বাস্থ্য দিবসে আজকে একটা ভালো দিন, এই দিনে 7 এপ্রিল আজকে স্বল্প পরিসরে হসপিটাল করা হচ্ছে। তো আমরা আশা করবো সীমাবদ্ধতা সত্ত্বেও হসপিটাল চালু হচ্ছে, এই জন্য আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। আমরা যদি আমাদের এক্সপেকটেশন অনেক, আমরা চাই অনেক বেশি কিছু, কিন্তু এই স্বল্প পরিসরে যে চালু হলো এখান থেকে হয়তো এখনই সবকিছু পাওয়া যাবে না। আমরা যদি একটু ধৈর্য ধরি, আমরা যদি সহযোগিতা করি, আমরা আশা করি এখান থেকে আমরা ভালো সার্ভিস পাবো।
Mohammad Rafiq, RK news 24।